कि बहुत कर स्टोरी में मेंशन, कि बहुत कर स्टोरी में मेंशन, अब फिक्र मत कर, कुछ दिन बाद तोरा शादी के कार्ड में करबो मेंशन।
আমার জাদু দেখবি হবি রে আমার।
তো হ্যালো গাইস, আজকেও নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো যে ভিডিওটি আপনারা টেরাস প্রিভিউতে দেখে নিয়েছেন, তো ওরকম ভিডিও করার জন্য আপনাদের দরকার লাগবে অ্যালাইট মোশন অ্যাপ্লিকেশন অ্যাপসটি, যেটা একদম প্লে স্টোরে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ওখান থেকে যে তোমরা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আর হচ্ছে যে আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে যেয়ে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। তো ভিডিওর বিটমার্ক প্রজেক্টে ঢোকা ঢোকার পর এখানে বিটমার্ক প্রজেক্টে আসার পর কিছু এরকম ইন্টারফেস তোমাদেরকে দেখাবে, ঠিক আছে। কিছু এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবে, তোমাদের সামনে চলে আসবে, ঠিক আছে। কিছু এরকম ইন্টারফেস, ঠিক আছে, কিছু এরকম ইন্টারফেস চলে আসবে। তো তোমরা কি করবে, তোমরা এই যে তেরো পয়েন্ট ষোলো নম্বর বিট আছে, তো এইখান থেকে তোমরা পিক অ্যাড করবে। তো এই গ্রুপটার মধ্যে তোমরা হাত দেবে, ঠিক আছে, এই গ্রুপটার মধ্যে হাত দেবে তোমরা। তো হাত দেওয়ার পর এখানে এটা কিন্তু টেক্সটের গ্রুপ, মানে দেখতে পাচ্ছি টেক্সটের গ্রুপ, ঠিক আছে। টেক্সটের গ্রুপটা তোমরা হাত দেবে, হাত দেওয়ার পর এডিট গ্রুপে যাবে, গ্রুপে যেয়ে দেখে নেবে তোমরা একবার টেক্সটটা ঠিকঠাক আছে নাকি। মানে গ্রুপগুলো খারাপ টারাপ হয়ে যায়, তো তার জন্য বলা হয়েছিল আর কি টেক্সটটা দেখে নেবে যে। এবার তোমরা সবচেয়ে নিচে আসবে, ঠিক আছে, সবচেয়ে নিচে আসবে। আর ফোনটা একটু ল্যাগিং করছে আর কি, সবচেয়ে নিচে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ mask and group and mask one, ঠিক আছে। তো এই গ্রুপ অ্যান্ড মাস্ক ওয়ানে তোমরা টাচ করবে, টাচ করার পর এডিট গ্রুপে অপশানে ক্লিক করবে, ঠিক আছে। এডিট গ্রুপ অপশানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে ফটো অ্যাড লাগানো অ্যাড করে করা আছে আমার আগে থেকে। তো আপনার তো তোমাদেরকে আমি অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফটোটি প্রথমে সবার প্রথমে ডিলিট করবে। তো ডিলিট করার পর প্লাস বলে অপশানে ক্লিক করবে, মিডিয়াওয়ালা মিডিয়াতে মিডিয়া অপশানে ক্লিক করবে এবং তোমার যেই ফোল্ডারে তোমার ফটো আছে তো সেই ফোল্ডার তুমি চুজ করে নেবে। তো আমার হোয়াটসঅ্যাপে ফটো আছে, তো হোয়াটসঅ্যাপ ডকুমেন্টস, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ডকুমেন্টসে আমার ফটো আছে, তো আমি এখান থেকে ফটো অ্যাড করে নিচ্ছি, ঠিক আছে। যে কোনো ফটো আমি অ্যাড করে নিচ্ছি। তো আমি এই ফটোটা অ্যাড করে নেবো এখন। আমি তো ফিল কম্বিনেশনে অ্যাড করে নিচ্ছি আমি, তোমাদেরকে শুধু জাস্ট অ্যাড অ্যাড করে আমি দেখিয়ে দিচ্ছি। ফটোটাকে তোমরা ঠিকঠাক করে বসিয়ে নেবে একটু।
ফটোটাকে ফিল কম্বিনেশান এয়ার করবে, তারপরে মুভ অ্যান্ড ট্রান্সফরমেশনে ক্লিক করবে, তারপর তোমরা ফটোটাকে নিয়ে লাড়াচাড়া করবে, ঠিক আছে? না হলে ফটো ঠিকঠাক বসবে না, বুঝতে পারছো? এই দেখতে পাচ্ছ ঠিকঠাক করে দিচ্ছি এবং ফটোটা ক্লিক করবে, ক্লিক করার পরে আমরা লাস্ট লাস্টে নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ, একবার চালিয়ে দেখে নেবো হয়েছে নাকি।
कि बहुत कर ले ली तोरा इंस्टाग्राम के स्टोरी में मेंशन, अब फिक्र मत कर हमर जान, कुछ दिन बाद तोरा शादी के कार्ड में करबो मेंशन।
আমার চেহারা কি আছে জাদু?
এই দেখতে পাচ্ছ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ফটোটা দিলাম, না হলে ফটোটা দিতাম না। আমি আবার সে আগের ফটোকে নিয়ে চলে এসেছি আমি, ঠিক আছে? তো এখানে সেটিংয়ের অপশান দেখতে পাচ্ছেন, সেটিং অপশানের পাশে যে চার চৌকো মানে চার চার চতুর্ভুজের মতন যে অপশানটি আছে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তো গাইস ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এক্সপোর্ট বলে লেখা আছে, আর এখানে সিলেক্ট করা যায়, ঠিক আছে? আর সাতশো কুড়ি আছে, হাজার আশি আছে, পাঁচশো কুড়ি, পাঁচশো চল্লিশ এইচডি আছে, তিনশো ষাট এইচডি আছে, ঠিক আছে? এখানে আপনাদের যেরকম যে কোনো এইচডি ইয়ে মানে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে এখানে নিচে এক্সপোর্টিং অপশান আছে, এক্সপোর্টিং অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ভিডিও এক্সপোর্টিং এখানে হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো আবারও আবারও একটি বড় ভিডিও নিয়ে আসবো, তো তার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করতে চ্যানেল একটু ভিডিও দিতে ভুলবেন না, ঠিক আছে?